আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আজকের এই যৌথ সাংবাদিক সম্মেলনে যিনি উপস্থিত হয়েছিলেন উপস্থিত হয়েছেন অভিনয় শিল্পী সমিতির প্রাক্তন সভাপতি চিত্রনায়ক Shakib Khan কে কিছু বলার জন্য অনুরোধ করছি। এই বোম না কিন্তু বোমগুলো এখানে নিয়ে আস, মাইক্রোফোনগুলো এখানে।
আসলে যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে, যৌথ প্রযোজনার সিনেমা, যৌথ প্রযোজনার সিনেমা তো আমরা নতুন করছি না, এটা চলছে আমাদের জন্মের আগে থেকে। যৌথ প্রযোজনায় সিনেমা করেছেন মিঠুন চক্রবর্তী যখন সুপারস্টার ছিলেন বোম্বে, অবিচার, তখন সেটা কি যৌথ প্রতারণা ছিল না? সেখানে শুধু মিঠুন চক্রবর্তী ছিলেন, সেখানকার তখন নাম করা ভিলেন ছিলেন। আমাদের এখানে তো শুধুমাত্র দুই তিনজন আর্টিস্ট ছিলেন, দুজন নায়িকা ছিলেন, রোজিনা ম্যাডাম ছিলেন, নতুন ম্যাডাম ছিলেন, আর এটিএম শামসুল ছিলেন। তো সেটা যৌথ প্রতারণা ছিল না? এত কেন ধরছেন ভাই? অবিচার তো এখনো হচ্ছে বোম্বের চ্যানেলগুলোতে দেখাচ্ছে, একটা ভালো প্রোডাক্ট তো, চুরি তো আর করেনি অবিচার। যৌথ প্রযোজনার কথা যদি ধরেন তাহলে দূর দেশ হয়েছে, শাবানা ম্যাডামের প্রোডাকশনে অনেক ছবি হয়েছে, অসংখ্য ছবি হয়েছে, এখানকার শিল্পী কাজ করেছে, ওখানকার শিল্পী কাজ করেছে, সবার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। কেন ভারত, বাংলাদেশ আর কলকাতার মধ্যে যৌথ প্রযোজনা হয়? যেহেতু ভাষাগতভাবে একটা সিমিলারিটি আছে, কালচারালি একটা সিমিলারিটি আছে। আমরাও ভাত মাছ খাই, মাছে ভাতে বাঙালি, তারাও ভাতে ভাত মাছ খায়, তারাও মাছে ভাতে বাঙালি। তো এইটা নিয়ে এত পেঁচানোর তো কিছু নেই। আর একটি কুচক্রী মহল, আসলে এই ক্যামেরাগুলো যখন এখানে আছে, আজকের কথাগুলো যেমন রেকর্ড হচ্ছে, প্রিন্ট মিডিয়া এখানে আছে, আজকের কথাগুলো যেমন তারা হচ্ছে ছবি তুলে নিচ্ছে, কিছু বাজে লোক তারা মাঝে মাঝেই একটা কথা তুলেন যে কি কাফনের কাপড় পরে আপনারা আন্দোলন করলেন যৌথ প্রযোজনার নামে, আর আপনারা নিজেরাই যৌথ প্রযোজনার ছবিতে কাজ করছেন। আরে স্টুপিড! আপনারা সেই ফুটেজগুলো টেনে দেখেন, আপনারা সেই ইগুলো টেনে দেখেন না, যে প্রিন্ট মিডিয়ার যে নিউজগুলো আছে সেটা টেনে দেখেন। স্টুপিডের মতো কথা না বলে, মূর্খের মতো কথা না বলে টেনে দেখেন সেখানে ব্যানারে কি লেখা ছিল। সেখানে ব্যানারে স্পষ্ট লেখা ছিল, বঙ্গবন্ধুর সোনার বাংলায় হিন্দি উর্দু ছবি চলবে না। আন্দোলনটা ছিল তখন হিন্দি উর্দু ছবির এগেনস্টে।
তো সেই কথাটা কেন টানছেন? আজ থেকে অনেক বছর আগে যখন নাকি কলকাতার একটা টিম এসেছিল, সেই Jeet, প্রসেনজিৎ, পুরো ইন্ডাস্ট্রি যখন এসেছিল যে আমরা আবার অনেকদিন যৌথ প্রযোজনার ছবি স্টপ আছে, আমরা নতুন করে শুরু করি বা আমরা এক্সচেঞ্জ করি, আমরা কিন্তু সেখানে বলেছিলাম যে এক্সচেঞ্জ করার মতো সিনেমা কিন্তু আমাদের দেশে এত এতগুলো হচ্ছে না, because টেকনোলজির দিক থেকে আমরা একটু পিছিয়ে আছি। এটা অস্বীকার করার কিছুই নেই, যেহেতু আমাদের এখানে ইনস্টিটিউশন নেই, যেহেতু এখানে আমাদের এখানে তৎকালীন সময়ে মানে আপনার ডিজিটালাইজেশনের তেমন কোনো ব্যবস্থা ছিল না, তো তাদের ছবিগুলোর বাজেটও বেশি ছিল, সব দিক থেকে মান ভালো ছিল। আমরা কিন্তু তখন আমি প্রেসিডেন্ট ছিলাম, মিশা সওদাগর ছিলেন আমার জেনারেল সেক্রেটারি, এবং অন্যান্য সংগঠন কিন্তু মিলে আমরা কিন্তু প্রপোজ করলাম যে না, আমরা এক্সচেঞ্জের মধ্যে এখন যাব না, আমরা যৌথ প্রযোজনার মধ্যে আসো। যৌথ প্রযোজনা একটা সিস্টেম অ্যাটলিস্ট ভালো আছে, এখানকার শিল্পী ওখানকার শিল্পী, এখানকার কলাকুশলী ওখানকার কলাকুশলী, সবাই মিলেমিশে কিন্তু একটা সুন্দর বন্ডিং তৈরি হয়, ছবির বাজেটটা কিন্তু দ্বিগুণ হয়। আজকে এখানকার প্রযোজকের যদি একটা দু কোটি টাকার লগ্নি হয়, ওখানকার প্রযোজকের দু কোটি টাকার লগ্নি হয়, চার কোটি টাকা কিন্তু একটা হিউজ সুন্দর সিনেমা তৈরি হচ্ছে। বাট চার কোটি টাকা যদি এখানকার সিনেমার প্রযোজকের ব্যয় করেন, তো তার কিন্তু হাঁটু কাঁপা শুরু হয়ে যায়, because চার কোটি টাকা লগ্নি এই বাজার থেকে উঠবে কিনা। তো সেই সেই জিনিসটা মাথায় রেখে, সেই ব্যাপারটা মাথায় রেখে কিন্তু যৌথ প্রযোজনা আবার নতুন করে শুরু হয়েছে। যৌথ প্রযোজনার সিনেমার কথা বলছেন, আজকে যারা এই যে একটু আগে নাদের ভাই বললেন যে অনেককেই দেখা যাচ্ছে যৌথ প্রযোজনার সিনেমা অভিনয় করেছেন, আর তারাই গিয়ে রাস্তায় বলছেন যৌথ প্রযোজনা বন্ধ করো, যৌথ প্রযোজনা বন্ধ করো। তাদের একজনকে কাজ করেন, আবার যৌথ প্রযোজনা, আবার তাদের মুখ বন্ধ হয়ে যাবে। যৌথ প্রযোজনা বন্ধ হবে না, তাদের মুখটা কিন্তু বন্ধ হয়ে যাবে। সবই হচ্ছে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য। আর যৌথ প্রযোজনার সিনেমা তো আমি একটা করেছি, শিকারী। আপনারা এখানে যারা আছেন, ইনফ্যাক্ট বাংলাদেশের যত মানুষ আছেন আপনারা সকলেই জানেন, মাননীয় মন্ত্রী মহোদয় থেকে শুরু করে সমস্ত প্রিন্ট মিডিয়া, আপনার ইলেকট্রনিক্স মিডিয়া, আপনারা কিন্তু সবাই কিন্তু আপনার ঈদ অনেক ধন্যবাদ দিয়েছেন আমাকে যে আপনার Shakib Khan আপনি আমাদের মান রেখেছেন। আপনারা অনেক ধন্যবাদ দিয়েছেন জাজ মিডিয়ার কর্ণধার আব্দুল আজিজকে যে এত সুন্দর একটা চলচ্চিত্র আমাদের উপহার দিয়েছেন, আমাদের দেশের শিল্পী নিয়ে, আমাদের সুপারস্টার নিয়ে আপনারা ওখানে হলো গিয়ে এরকম নাম ভূমিকার একটা ছবিতে অভিনয় করিয়েছেন, নাম ভূমিকার একটি ছবি বানিয়েছেন। এবং যে ছবিটি শুধু এখানে নয়, ভারতের আপনার পশ্চিমবঙ্গ, আপনার আসাম স্টেট, এবং আপনারা জানেন কানাডা, অস্ট্রেলিয়া, ইনফ্যাক্ট মালয়েশিয়াতে আমি আব্দুল আজিজ সাহেব, আপনার ইনু সাহেব, আমরা কিন্তু পুরো একটা টিম গিয়েছিলাম মালয়েশিয়া। কিন্তু ফার্স্ট টাইম বাংলা সিনেমা এত বড় করে কিন্তু প্রদর্শিত হয়েছে এবং সেই থেকেই কিন্তু ধারাবাহিকতা স্টার্ট হয়েছে, সেই থেকেই কিন্তু কানাডায় ধারাবাহিকতা স্টার্ট হয়েছে। এবছর কিন্তু কানাডায় এই ঈদে সরাসরি সিনেমা মুক্তি পাওয়ার কথা ছিল নবাব, কথা আজকে এখনো নবাব। আজকে আজকে যখন নবাব নিয়ে কথা হচ্ছে, যে নবাব ধরা হচ্ছে, একবার বুকে হাত দিয়ে তাদেরকে জিজ্ঞেস করতে বলেন তো, প্রিভিউ কমিটিতে দেখার পর প্রিভিউ কমিটির একবার রিপোর্ট হয়েছে কিন্তু যে নবাব হচ্ছে এমন একটা সিনেমা, ওয়াহ, একটা সিনেমা দেখে মনে হলো যে ভারতীয় মাটিতে বাংলাদেশের জয়, এরকম একটা কিন্তু বিষয়, এরকম একটা বিষয় কিন্তু উঠে এসেছে, নিউজও হয়েছে। আজকে জয় কোথায় গেল? আজকে তো আবার ক্ষয় আরম্ভ করে দিয়েছেন।
কোথায় গেল সেটা? সবই হচ্ছে কিন্তু ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য। আজকে পরিবার নিয়ে কথা হচ্ছে, চলচ্চিত্র পরিবার। তাহলে দেখেছি পরিবার বলতে কি বোঝায়? আপনারা সবার পরিবারে দেখেছেন যে পরিবারের যেই ছেলেটা, যেই মেয়েটা, যেই সদস্যটা পরিবারের, এই যে পরিবারের আরেক সদস্য এসেছেন ফেরদৌস সাহেব, কালকে সুইজারল্যান্ড যাবে, বাহ। তো পরিবারের যেই সদস্যটা বা পরিবারের যেই ছেলেটা, যেই মেয়েটা হচ্ছে মেধাবী হয় বা উপার্জনক্ষম হয় বা উপার্জন মানে পরিবার নির্ভর করে তার উপর, তাকে কিন্তু পরিবার কিন্তু একটু সাপোর্ট করে, তার প্রতি কিন্তু পরিবারের একটা সুদৃষ্টি থাকে। বাবা মা, পরিবারের সমস্ত সদস্যরা কিন্তু তাকে অনেক টেক কেয়ার করে। আজকে যদি চলচ্চিত্র পরিবারের কথা ধরা হয় তাহলে কি বিষয়টা উল্টো হয়ে যাচ্ছে না? আজকে যারা কাজ করছে এখানে তাদেরকে হচ্ছে টেনে টেনে নামাও, ভালো কাজ যারা করছে তাদের টেনে টেনে নামাও। আরে ভাই, নবাব সিনেমা তো এমন একটা সিনেমা যে বাঙালি জাতির জন্য গর্বের একটা সিনেমা, because বাংলাদেশের বাংলাদেশের পুলিশ প্রশাসনকে এমন ভাবে ইন্টারন্যাশনালি হাইলাইট করে তুলে ধরা হয়েছে। কই আপনারা যারা চাপাবাজি করছেন, রাস্তায় নামছেন, একটি সিনেমা বানিয়েছেন আপনারা? গত পাঁচ সাত বছরে একটি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মানের সিনেমা বানিয়েছেন আপনারা? বানাননি তো। যেখানে অভিনয় করেছে বাংলাদেশের শিল্পী। আরে বোকা, নাম ভূমিকাই তো নবাব বাংলাদেশ, Shakib Khan, পাশে লেখাটা আসে কিন্তু বাংলাদেশ। আরিফিন শুভ বাংলাদেশ, ফেরদৌস বাংলাদেশ। হিরোইনদের ক্ষেত্রে ফারিয়া বলেন, মিম বলেন, যারাই কাজ করছে লেখা আসে কিন্তু বাংলাদেশ। আজকে অমিত ভাই কাজ করছেন, শিবা শানু কাজ করছেন, রেবেকা আপা কাজ করছেন। কি হয়েছে যৌথ প্রযোজনা? অ্যাটলিস্ট এখান থেকে ওখানে যখন দশটা শিল্পী কাজ করছে, পাঁচজন শিল্পী কিন্তু গুণী শিল্পী কিন্তু ওখানে টিকেই যাচ্ছেন, পাঁচটা ভালো টেকনিশিয়ান কিন্তু টিকেই যাচ্ছেন, তারা কিন্তু সবসময় কিন্তু কল পেয়ে যাচ্ছেন এবার যে প্রোডাকশনের সিনেমা হোক। আজকে একটি সিনেমা আমি করছি রংবাজ। আপনারা রংবাজের কাহিনী তো সবাই জানেন, কিভাবে টেনে হেঁচড়ে রংবাজের সাথে যেরকম রংবাজি করলেন, যা কালার করলেন, নিজেরাই মনে হয়েছে যে একেবারে মানে কি বলবো, ভাষাই হারিয়ে ফেলেছে। আর রোজার দিন এত খোলামেলা কথা বলাও যায় না। তো সেখানে কেমন হয়েছে, সেই রংবাজকে কেন্দ্র করে এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে যে নায়করা রাজ্জাককেও কিন্তু তারা ছাড়েননি, যে নায়করা রাজ্জাকের অবদান চলচ্চিত্রে বলে নেই। তাহলে কার অবদান ছিল চলচ্চিত্রে, কার অবদান আছে চলচ্চিত্রে? সেই পরিবারকে কিন্তু আঘাত করা হয়েছে সেই রংবাজকে কেন্দ্র করে। আজকে রংবাজ চলচ্চিত্রের সাথে কিন্তু ভারতের দেখবেন আপনার প্রখ্যাত একটা কোম্পানি, বিখ্যাত একটা কোম্পানি ভেঙ্কটেশ ফিল্মস কিন্তু তার সাথে জড়িত, ডিউ টু Shakib Khan. আমি তাদের একটি সিনেমায় অভিনয় করছি, একটি বড় সিনেমায় অভিনয় করছি। সিনেমাটি অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কাজ হয়েছে, আপনারা সকলেই জানেন, নামটা এখনো ঠিক হয়নি। নুসরাত আর সায়ন্তিকা আমার বিপরীত অভিনয় করছেন, আর অনেক শিল্পী অভিনয় করছেন। সেই সিনেমাটিতেও কিন্তু আমি আমার দেশের সমস্ত শিল্পীদের ধরে ধরে যার ভিসা আছে আমি কিন্তু প্রত্যেককে পুশ করেছি, তার অনেকেই কিন্তু এখানে আসছে।
অনেকেই যারা নেই তাদের প্রত্যেককে কিন্তু আবার ভিসা করিয়ে করিয়ে নিয়ে গেছি। আমার যখন ওখানে একটা অবস্থান আমি দেখছি যে তৈরি হচ্ছে বা হয়েছে বা ন্যূনতম একটা অবস্থান তৈরি হয়েছে, আমি আমার জায়গা থেকে কিন্তু পুশ করা শুরু করেছি, দশটা শিল্পী পুশ করেছি। আজকে রংবাজ সিনেমায় তাদের কিন্তু লগ্নির পরেও আপনি দেখবেন রংবাজ সিনেমার সব আর্টিস্টই তো বাংলাদেশের। এটাও কি যৌথ প্রতারণা? এটা তো তারা ইনভেস্ট করছেন। আপনি দেখবেন যে সুইজারল্যান্ডে আমরা গান করে এলাম, ইন্ডিয়াতে গান করলাম, ফাইট করলাম, সুইজারল্যান্ড তাদের একটা বড় ইনভেস্ট আছে সেখানে, এটাও কি প্রতারণা? আজকে রংবাজ সিনেমাটাও তো অনেক আগে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, অনেক আগে, রোজার আগে সিনেমা শেষ হয়ে এতদিন সেন্সার হয়ে এতদিন কিন্তু ছবি চলে আসতো। একটা কথা কিন্তু বারবার হল মালিকরা কিন্তু একটা কথা বারবার বলেন, প্রদর্শক সমিতি, বুকিং এজেন্ট সমিতি, হল মালিক সমিতি, যে ভাই একটা সময় তো ছবি রিলিজ হতো বারোটা পনেরোটা ষোলোটা সিনেমা রিলিজ হতো, দশটা বারোটা তো আমি নিজে এসেই দেখেছি, যখন সিনেমা এসেছি দশটা বারোটা পনেরোটা সিনেমা রিলিজ হয়েছে ঈদকে কেন্দ্র করে। হলও ছিল রমরমা, সিনেমাই নেই তো হল করবে কোত্থেকে, হল খুলবে কোত্থেকে? তো আজকে যখন আজকে দুইটা যৌথ প্রযোজনা সিনেমা মুক্তি পাচ্ছে, দুইটা লোকাল প্রোডাকশন মুক্তি পাচ্ছে, আমার মতে আরো ছবি আরো ছবি মুক্তি পাক, শুভর একটা ছবি মুক্তি পাক, আরেকজনের একটা ছবি মুক্তি পাক, বাপ্পির একটা ছবি মুক্তি পাক, তাহলেই তো হচ্ছে হলে বন্ধ হলগুলো খুলবে, তাহলে একটা কম্পিটিশন ক্রিয়েট হবে। আজকে দেখেন যে সমস্ত কিছু দুমড়ে মুচকে সবাইকে আটকে দিয়ে কি হয়েছে, যে আজিজ সাহেবের কথায় কি যেন একটা গুড ফর নাথিং, একজন কি যেন একটা গুড ফর নাথিং, সমস্ত কিছু আটকে দিয়ে Shakib Khan কে ব্লক করো, শুভকে ব্লক করো, একে ব্লক করো, ওকে ব্লক করো, ব্লক করে দিয়ে গুড ফর নাথিং এর সিনেমা চালাও। গুড ফর নাথিং এর সিনেমা দিয়ে কি হল বাঁচবে? তাহলে আমি Shakib Khan আমার সিনেমা ঈদের মুক্তি অফ করে দেবো, আমি সবাইকে বলবো তুমি আমার সিনেমা স্টপ করো। আজকে এখানে প্রদর্শক সমিতি আছে, হল মালিক অ্যাসোসিয়েশন আছে, প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই আছে, তারা আজকে বলুক যে সেই গুড ফর নাথিং এর সিনেমা দিয়ে কি ইন্ডাস্ট্রি টিকবে কিনা। সো আমরা যারা চেষ্টা করে যাচ্ছি, আপনারা তো কোনো চেষ্টা করছেনই না। এক একজন সাহেবকে ধরে নিয়ে আসছেন, সাহেবরা এসে বড় বড় সাহেবের মতো বক্তৃতা দিচ্ছেন, বড় বড় সাহেবের মতো নেতাগিরি করছেন, অমুক সাহেব তমুক সাহেব। কোথায় ছিলেন আপনারা সাহেব? এতগুলো বছর তো কোনো সাহেব ফাহেব দেখলাম না। আপনারা এক একজন তো আপনাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত। একটা ভালো উদ্যোগের সময় যখন ডাকা হতো তখন কিন্তু আপনারা সাহেবরা আসতেন না। আপনার সাহেবরা তো অনেক টাকা হয়েছে, লগ্নি করছেন না কেন? সাহেবদের কাছেও তো কম টাকা নেই, তা আপনারা লগ্নি করছেন না কেন? তারা কেউ লগ্নি করবে না, তারা সিনেমাও বানাবে না, আবার যারা সিনেমা বানাতে যাবে তাদেরকেও ধরে নেয়, নেতাগিরি করবে। সো এই সমস্ত নেতাগিরি দেখার সময় আমাদের নেই। আর এই সমস্ত নেতাগিরি বা এই সমস্ত ফালতরাগিরি দেখার কিন্তু সময় বাংলাদেশের মানুষের নেই। সবকিছুই কিন্তু এখন স্পষ্ট হয়ে গেছে, সবকিছুই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। আজকে আজকে যারাই আন্দোলন করছে, কালকে দেখবেন আন্দোলনের অবস্থা কি হয়, তারপর দেখবেন কি হয়। যে আন্দোলনের কোনো ভিত্তিই নেই। আমার কথা হচ্ছে যে যদি যৌথ প্রযোজনার নামে যৌথ প্রতারণা হয়, ঠিক আছে, আটকান আপনি সিনেমা, যদি আইনের মধ্যে না পড়ে। এখন আপনি পায়ে পায়ে আইন ধরবেন। বাংলাদেশের মানুষ এভাবে তাকায়, উনি এভাবে ঘুরে কেন তাকালো? এত কিছু তো দেখলে হবে না, আপনার তো দেখতে হবে এটা অশ্লীল সিনেমা কিনা। এটা তো কোনো অশ্লীল সিনেমা না। নবাব কি একটা অশ্লীল সিনেমা? নবাব কি এমন কোন সিনেমা যেটা সমাজে বিরূপ প্রভাব পড়বে? নবাব হচ্ছে এমন একটা সিনেমা যেটা বাংলাদেশের প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে ইন্টারন্যাশনালি হাইলি প্রেজেন্ট করা হয়েছে, খুব সম্মানের সাথে প্রেজেন্ট করা হয়েছে, যে সিনেমাটা ইন্টারন্যাশনালি চলবে এবং ইন্টারন্যাশনালি আমাদের প্রশাসনের ভাবমূর্তি কিন্তু উজ্জ্বল হবে। আমি তো যখন ফোন করেছিল এখান থেকে আজিজ সাহেব আমাকে যখন ফোন করলো, ব্রাদার, আমি ভাবলাম যে মনে হয় যে প্রিভিউ কমিটি দেখেছে বা সেন্সার দেখেছে, তাকে মেবি একটা প্রশংসাপত্র দিয়েছে। আনকাট সেন্সার তো দেবেই, এটা তো আমার জানা কথা, আমি সিনেমার হিরো, আমি তো জানি গল্প। আনকাট তো দেবেই, তার সাথে একটা প্রশংসাপত্র দেবে। Because আমার এই পর্যন্ত আপনারা সকলেই জানেন যে নবাবের গান, নবাবের ট্রেইলার, নবাবের টিজার, সমস্ত কিছুই কিন্তু এখন সবার কাছে খুব আকর্ষণের একটা ব্যাপার। সবাই কিন্তু খুব পছন্দ করছেন, শেষ সংলাপ পছন্দ করছেন, দেশকে বাঁচাবো বলেই শপথ নিয়েছি এবং সেটা আমি একাই পারবো। এই যে দেশাত্মবোধ কিন্তু সবাইকে জাগ্রত করছে। আমি ভেবেছিলাম মনে হয় প্রিভিউ কমিটি বা সেন্সর বোর্ড আজিজ সাহেবের একটা প্রশংসাপত্র দিয়েছে, এই জন্য আমাকে ফোন করেছে, বারবার অনেকবার ফোন দেখলাম, বা আমাকেও মনে হয় একটা দিয়েছে যে ভালো কাজ করেছেন আপনি, আপনার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছেন, আপনাকেও ধন্যবাদ দিয়েছে অনেক আপনারই। তো আজকে সারা রাত কাজ করে আজকে যখন আসলাম, যে প্রশংসাপত্র দূরের কথা, এটাকে কিভাবে আটকানো যায় সেই চেষ্টাই ব্যস্ত হয়ে আছে। সো এই সমস্ত ভণ্ডামোর সাথে আমরা কখনোই ছিলাম না, আমরা কখনোই থাকবো না। আবারও সেই মূর্খের দলদের আমরা বলতে চাই, আমরা গত যখনই যে আন্দোলন করেছি চলচ্চিত্রের স্বার্থে আমরা আন্দোলন করেছি। আজকেরও যে বিষয়টা সেটা চলচ্চিত্রের স্বার্থেই, কিন্তু এখানে যদি যৌথ প্রতারণার কিছু হয় আপনারা সেটা ধরেন, সেটা ধরেন, কিন্তু এখানে তো তেমন কোনো প্রতারণার কোনো কিছু দেখছি না। ভালো সিনেমা বানাচ্ছে, ভালো সিনেমার দরকার। আপনার গত ঈদের পরে এক আয়নাবাজি ছাড়া আর সিনেমা কোথায়? তো হল বাঁচবে কি দিয়ে?
হল তো এমনিই বন্ধ হয়ে যাবে। সেই প্রতারণার সাথে আপনারা কেউ থাকবেন না, print media, electronic media, because আপনারা যারা সামনে বসে আছেন দায়িত্ব কর্তব্যটা কিন্তু আপনাদেরও। একসময় আওলাদ ভাই ছিলেন, একসময় অনেক আজাচৌ ছিলেন চলচ্চিত্র সাংবাদিক, তাদের নিয়ে কিন্তু পুরো দেশ চিনত, গর্ব করতো, চলচ্চিত্রের যে কোনো সংকটে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়তো। আপনারাই কিন্তু আজকের আজাচাও, আপনারাই কিন্তু আজকের আওলাদ ভাই, শরীফ ভাই, এইরকম সবাই। সো আপনাদেরও কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে যে সুন্দর সিনেমা সুন্দরভাবেই যেন প্রদর্শিত হতে পারে। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। এবং আমাদের ওই ব্যর্থ লোকদের সাথ দেবেন না, ওই অকর্মণ্য লোকদের সাথ না দিয়ে যারা ভালো কাজ করতে চায় প্লিজ তাদেরকে সাপোর্ট করুন। তাহলে এই দেশের চলচ্চিত্র যেভাবে এগিয়ে যাচ্ছে, একদিন সেই দিন বেশি দূরে নয় যেদিন কান্স ফেস্টিভ্যালে আমাদের চলচ্চিত্র, আমাদের ফ্ল্যাগটা উড়বে। আর আপনাদের মাধ্যমেই আমি সরকারকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, সরকারকে বলতে চাই, তথ্যমন্ত্রী মহোদয়কে বলতে চাই, সরকারের যারা আছেন, যে যারা ভালো কাজ করছেন তারা যেন সুন্দর ঠান্ডা মাথায় ভালো কাজ করতে পারে, সেইটা শুধু আপনারা নিশ্চিত করুন। তাহলে কান্স বলেন আর অস্কার বলেন, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের চলচ্চিত্র প্রতিনিধিত্ব করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।
হাই এভরিওয়ান, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না এই বাটনে। লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করো অ্যান্ড প্লিজ কিপ ওয়াচিং।